আমরা পুঠিয়া রাজবাড়িতে এসছি। এটি পাঁচানা জমিদারিও বলা হয়। এখানে আমরা এখন দোতলায় অবস্থান করছি। তো এই যে স্থাপত্য রীতি রীতি এটা হচ্ছে ইন্দো ইউরোপীয় রীতিতে করা হয়েছে। এটা করেছেন মহারানী হেমন্ত কুমারী দেবী। আমরা এই যে একটা ব্যালকনিতে এসছি, এই পাশেও একটা দরজা আছে কিন্তু এটি বন্ধ রয়েছে। আর এই ব্যালকনি থেকে এদিকে যাওয়া যায়। এখানে পাশে একটা জানালাও রয়েছে, এটা বন্ধ, অর্থাৎ পাশ দিয়ে একটা রাস্তা গেছে, আমরা খোলা রাস্তা দেখতে পাচ্ছি। এটা ব্যালকনি, ব্যালকনির কারুকাজ বেশ সুন্দর, এইটু দেখলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে কারুকাজ। আর সেই আঠারোশো পঁচানব্বই সালে এটি নির্মাণ করা হয়েছে। হুম, এটা আমরা একটু আরেকটু ব্যালকনির দিকে গেলে বুঝতে পারবো যে দোতলায় আমরা রয়েছি। এই দোতলা থেকে আমরা ওই আরেকটা অংশ দেখতে পাচ্ছি। এই যে যদি আমরা এই পাশ দিয়ে যাই, এদিকে ঘোরানো রয়েছে। হ্যাঁ, তারপরে আরও সামনেই সিঁড়ি, আমরা সামনে আর একটা রুম দেখতে পাচ্ছি, তার পাশে আবার ওই ইয়ের মতোই ব্যালকনি রয়েছে।